বাবরি মসজিদে প্রথম আঘাতকারী ব্যক্তির জীবনে যা ঘটেছিল। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর ভারতের অযোধ্যায় হামলা চালিয়ে ধ্বংস করা হয় ঐতিহাসিক বাবরি মসজিদ। সেই ভয়াবহ ঘটনার পর দেশজুড়ে ছড়িয়ে পড়ে হিন্দু মুসলিম দাঙ্গা। প্রাণ হারান ২,০০০-এরও বেশি মানুষ। এই হামলায় প্রথম যে হাত তুলেছিলেন সেই ব্যক্তি সম্পূর্ণ বদলে যান এই ঘটনার পরে। নাম ছিল বলবীর সিং, আর আজ তার নাম মোহাম্মদ আমির। শিবসেনার সক্রিয় কর্মী হিসেবে বাবরির গম্বুজে প্রথম আঘাত করেছিলেন বলবীর, কিন্তু ফিরে এসে পেলেন ঘৃণা আর বর্জন। নিজের বাবা দৌলত রামই বাড়ির দরজা বন্ধ করে দিলেন তার জন্য। বাবার মৃত্যুর সময়ও তিনি ছেলের মুখ দেখতে চাননি। বলবীর বুঝলেন, তিনি যে পথ নিয়েছিলেন সেটি তার পরিবারের আদর্শ নয়, কারণ তাদের রাজপুত বংশে ছিল না উগ্রতা, ছিল মানবিকতা। ভারতের পানিপথে বেড়ে ওঠা বলবীরের জীবনে তখন দুঃখ, হীনমন্যতার বিভ্রান্তি কাজ করছিল। পরিবার হারানো যুবক বলবীরের মনে জন্ম নেয় অস্থিরতা। আরও বড় ধাক্কা আসে যখন জানতে পারেন বাবরি ভাঙতে সাথে থাকা তার বন্ধু যোগেন্দ্র পাল অনুশোচনায় পুড়ে মুসলিম হয়ে গেছেন। যোগেন্দ্র বলেছিলেন, আমরা পাপ করেছি। বন্ধুর এই পরিবর্তনই জীবনের মোড় ঘুরিয়ে দেয় বলবীরের।